শীতকালে ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের একদম পাতলা ঝোল কিভাবে বানানো যায় আজকে আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। তার জন্য আমি এখানে কাতলা মাছের সলিড গাদার পিস নিয়েছি আর টোটাল কাটিং করে মাছটা আমি 500 গ্রাম বাজার থেকে কিনে এনেছি। এবার কাটা মাছ যেহেতু মাথা দেবে না এমনটা নয়। এবার মাছটা ধুয়ে নিয়ে ভালোভাবে লবণ হলুদ ছড়িয়ে দিয়ে মাছটা ম্যারিনেট করে নেব। এবারে আমি এই মাছগুলোকে ম্যারিনেট করে নিলাম। ম্যারিনেশনটা করে রেস্ট টাইম দিয়ে দেবো বেশ কিছুক্ষণ। তার ঠিক 10 মিনিট পরে গ্যাসটা ধরিয়ে কড়াই গরম করে নেব। কড়াইটা বেশ ভালো করে ফ্রি হিট করে নেওয়ার পরে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা দিয়ে দেওয়ার পরে তেল খুব ভালো মতো গরম হয়ে যাওয়ায় এখন মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য এক এক করে। এবার মাছগুলো উল্টে পাল্টে লালচে কালার করে ভেজে নিতে হবে। আজকে আমি বাড়ির একজন অসুস্থ সদস্যের জন্য কাতলা মাছের পাতলা ঝোল বানাচ্ছি, তাও আবার ফুলকপি আলু দিয়ে। আর এই পাতলা ঝোল খেলে শরীরও কেমন একটা খারাপ হবে না। আর এদিকে দেখুন মাছটা বেশ ভালো মতো ভাজা হয়ে যাওয়ায় একটি প্লেটে তুলে রেখে দিচ্ছি। এবার ওই তেলেই বাকি মাছগুলোও ভেজে নেব। ঠিক একই রকমভাবে বাকি মাছগুলো এভাবে উল্টে পাল্টে লালচে কালার করে বোথ সাইড ভেজে নিচ্ছি। তবে এখন গ্যাসের ফ্লেমটা একেবারে মিডিয়ামে রেখেছি, দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। আর মাছ ভাজার জন্য সব সময় কিন্তু কড়াইটা বেশ ভালো মতো গরম করে নিতে হবে, তাহলে কড়াইতে মাছগুলো আর লেগে যাবে না। এইভাবে মাছ ভাজা তো কমপ্লিট হলো। এবার দুটো আলুকে ঠিক এভাবেই সাইজ করে কেটেছি। এবার আলুগুলো ভেজে নেব তেলের মধ্যে। এখন গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে দেবো। আলুগুলো এভাবে নাড়াচাড়া করে দেখুন লালচে কালার করে ভেজে তুলে রেখে দেবো। ঠিক একই রকমভাবে ওই মাছ ভাজা আলু ভাজার তেলে দিয়ে দেবো ফুলকপিগুলো। ফুলকপিগুলো এভাবে নাড়াচাড়া করে বেশ ভালো মতো করে একদম লালচে কালার করে ভেজে নিতে হবে। এরপরে ফুলকপি ভাজা দেখুন প্রায় কমপ্লিট। এবার ফুলকপিটা ভাজাটা তুলে একটি পাত্রে রেখে দেবো। এবার বাকি ওই কড়াইতেই বাকি পুরো রান্নাটা করে নেব। তবে এখানে অ্যাড করে দেবো আরও 2 টেবিল চামচ সর্ষের তেল, সেই সঙ্গে কিছু ফোড়ন যেমন শুকনো লঙ্কা, তেজপাতা আর কিছু গোটা এলাচ, লং, দারচিনি। সেই মশলাগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ আর লবণ। লবণ দিলে পেঁয়াজটাও বেশ ভালো মতো ভাজা হয়ে যাবে। আর দিয়ে দেবো থেঁতো করা রসুন 1 চামচ। এরপরে ভালো মতো ভেজে নেব। রসুন ভাজার সুন্দর একটা গন্ধ ছেড়ে যাওয়ায় দিয়ে দেবো 1 চামচ আদা বাটা।
আদাটাকেও বেশ ভালো মতো নাড়াচাড়া করে ভেজে নেব, নাহলে আদার কাঁচা গন্ধ ছাড়বে। আর আদা ভাজা হয়ে যাওয়ায় এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো ও গরম মশলার গুঁড়ো। দিয়ে অল্প জল দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না তেল ছেড়ে যাচ্ছে কষাতে থাকবো। আর এর মাঝে অ্যাড করে দিলাম টমেটো কুচি। এরপরে এভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। আর সেই সঙ্গে অ্যাড করে দেব ভেজে রাখা আলু আর অল্প জল দিয়ে আবারও কষাতে থাকবো। আবারও ভেজে রাখা ফুলকপি দিয়ে ভালো মতো কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ অবধি এভাবে কষাতে থাকবো। আর এই পর্যায়ে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে ঝোলের জন্য জল। জল দিয়ে দেওয়ার পরে এখানে অ্যাড করব পরিমাণ মতো বেশ কয়েকটি কাঁচা লঙ্কা আর লবণ। এবারে ঝোল ফুটে উঠলে দিয়ে দেব কাতলা মাছগুলো, যেগুলো আমি আগেই ভেজে রেখেছিলাম। এরপরে নাড়াচাড়া করে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে ফুটিয়ে নেব আরও মিনিট দুয়েক। এরপরে উপর থেকে কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে কিছুটা স্ট্যান্ডিং টাইম দিয়ে দেব। এরপরে গ্যাসের ফ্লেমটা একেবারে অফ করে দেব। আর সবশেষে কিছুটা স্ট্যান্ডিং টাইম দেওয়ার পরে সবশেষে অ্যাড করছি ধনেপাতা কুচি দিয়ে গার্নিশ করে সার্ভ করে দেব। দেখুন কাতলা মাছ দিয়ে ফুলকপি আলুর ঝোল কতটা ভালো তৈরি হয়েছে। নমস্কার, ফিরছি আবারও নতুন রেসিপি নিয়ে।